একদিন হঠাৎ মক্কানগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির তীব্রতা এতটাই ছিল যে মক্কার আবে জমজম কূপটি পানিতে পরিপূর্ণ হয়ে গেল। এর ফলে জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে যায়। এরপর মক্কা নগরীতে ভয়াবহ পানির সংকট দেখা দিল। কোথাও কোনো পানির চিহ্ন মাত্র পাওয়া যাচ্ছিল না। মক্কার মানুষ পানির জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে লাগল, কিন্তু পানির কোনো সন্ধান না পেয়ে তারা একেবারে দিশেহারা হয়ে পড়ল। শিশু, যুবক এবং বৃদ্ধ সবাই পানির অভাবে অসুস্থ হয়ে পড়ল। তৎকালীন সময়ে মক্কা নগরীর নেতা ছিলেন হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মুতাল্লিব। পানির সংকটের কারণে দিশেহারা মানুষেরা সবাই তাদের নেতা আব্দুল মুতালিবের কাছে উপস্থিত হল। আব্দুল মুতালিবের কাছে উপস্থিত হয়ে সবাই বলল, আপনি আমাদের নেতা, যেভাবেই হোক আমাদের পানির ব্যবস্থা করুন। জমজম কূপ থেকে পানি উত্তোলনের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করুন। আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউই জমজম কূপ থেকে পানি উত্তোলনের সমাধান দিতে পারবে না। আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব। এই কথা শুনে আব্দুল মুতালিব গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলনের উপায় বের করা যায়। কিন্তু অনেক ভেবেচিন্তেও কোনো সমাধান খুঁজে পেলেন না। কোথাও কোনো আশার আলো দেখা যাচ্ছিল না। তখন তিনি মহান আল্লাহ তাআলা দরবারে দুই হাত তুলে দোয়া করলেন, পাশাপাশি বিভিন্ন ধরনের মানত করলেন। তবে তার দোয়া ও মান্যত আল্লাহর দরবারে কবুল হল না। শেষ পর্যন্ত আব্দুল মুতালিব দিশেহারা হয়ে মহান আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে দোয়া করে বললেন, হে মহান রাব্বুল আলামিন, আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলনের ব্যবস্থা করে দিন। বিনিময়ে আমি আমার 10 সন্তানের মধ্যে একজনকে আপনার রাস্তায় কোরবানি করব। আব্দুল মুতালিব যখন এই মানত করলেন তখন আল্লাহ তাআলা তার মানত কবুল করলেন। সাথে সাথেই জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে শুরু করল। জমজম কূপের পানি দেখে মক্কাবাসী বিস্মিত হয়ে গেল। তারা আনন্দে আত্মহারা হয়ে পড়ল। এরপর সবাই শান্তি ও সুখে বসবাস শুরু করল। তবে এদিকে এই ঘটনার পরে আব্দুল মুতালিব তার মানতের কথা একেবারেই ভুলে গেলেন। একদিন তিনি তার ঘরে ঘুমাচ্ছিলেন। স্বপ্নে তিনি দেখলেন মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মুতালিব, তুমি কি ভুলে গেছো তুমি কি মানত করেছিলে? তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে যদি জমজম কূপ থেকে পানি বের হয় তাহলে তোমার 10 সন্তানের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করবে। এখন তোমার মানত পূরণ করো। স্বপ্ন দেখার পর আব্দুল মুতালিব ঘুম থেকে জেগে উঠলেন এবং উঠে বসে পড়লেন। তিনি চিন্তা করতে লাগলেন, সত্যিই তো আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমার 10 সন্তানের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করব, কিন্তু আমি এই মানতের কথা সম্পূর্ণ ভুলে গেছিলাম। তবে তিনি স্বপ্নের এই কথা কারো সঙ্গে প্রকাশ করলেন না। পরের রাতে ঘুমানোর সময় তিনি আবারও স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মুতাল্লিব, তুমি কি ভুলে গেছ তুমি কি মানত করেছিলে? অতএব তোমার মানত পূরণ করো। তবুও তিনি এই বিষয়টি কারো কাছে প্রকাশ করলেন না। কিন্তু তৃতীয় রাতেও যখন তিনি ঘুমিয়েছিলেন তখন তিনি আবার স্বপ্ন দেখলেন। আল্লাহ তাআলা বলছেন, হে আব্দুল মুতাল্লিব, তোমার কি মনে নেই তুমি কি প্রতিশ্রুতি দিয়েছিলে? তুমি তোমার 10 সন্তানের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় কুরবানি করবে। যদি 7 দিনের মধ্যে মানত পূরণ না করো তাহলে তোমার 10 সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হওয়া চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এই স্বপ্ন দেখে আব্দুল মুতাল্লিব ভয়ে কাঁপতে লাগলেন। তিনি গভীর চিন্তায় পড়ে গেলেন, কি করব? আমার 10 সন্তানের মধ্যে কাকে কোরবানি করব? কোনো সমাধান খুঁজে না পেয়ে তিনি তাওরাত পণ্ডিতদের ডাকলেন। পণ্ডিতরা যখন তার কাছে এলেন তখন আব্দুল মুতাল্লিব অত্যন্ত চিন্তিত ও উদ্বিগ্ন অবস্থায় তাদের বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহর দরবারে মানত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার 10 সন্তানের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করব। আমার মানত আল্লাহ তাআলা কবুল করেছেন। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আব্দুল মুতাল্লিব পণ্ডিতদের সামনে বলতে লাগলেন, জমজম কূপ থেকে আবারও পানি বের হয়েছিল, কিন্তু আমি আমার সেই মানতের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। গত 3 দিন ধরে মহান আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখাচ্ছেন এবং বলছেন, হে আব্দুল মুতাল্লিব, তুমি কি ভুলে গেছো যে তুমি কি মানত করেছিলে? তোমার 10 সন্তানের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। যদি তুমি এই মানত পূরণ না করো তবে তোমার 10 সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। আপনারাই বলুন, এখন আমি কি করব? তখন পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মুতাল্লিব, যেহেতু আপনি মানত করেছিলেন এবং মহান আল্লাহ তাআলা সেই মানত পূরণ করার জন্য আপনাকে নির্দেশ দিয়েছেন, সেহেতু অবশ্যই আপনাকে 10 সন্তানের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। পণ্ডিতদের কথা শুনে আব্দুল মুতাল্লিব গভীর চিন্তায় পড়ে গেলেন। তার 10 সন্তানের মধ্যে কাকে তিনি কোরবানি করবেন তা কিছুতেই তিনি ঠিক করতে পারছিলেন না, কারণ প্রত্যেক সন্তানই তার কাছে অতি প্রিয় ছিল। শেষমেশ কোনো উপায় না পেয়ে তিনি পরের দিন তার সব সন্তানকে ডাকলেন। তার বড় ছেলে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথমে ডাকলেন এবং বললেন, হে পুত্র, আমি জমজম কূপ থেকে পানি বের হওয়ার জন্য মানত করেছিলাম যে 10 সন্তানের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করব। এখন তুমি কি আমার সেই মানত পূরণ করবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, এ কেমন মানত? আমি আপনার এই মানত পূরণ করতে পারবো না, আপনি অন্য কাউকে বলুন। এরপর আব্দুল মুতাল্লিব তার দ্বিতীয় পুত্র আমির হামজাকে ডেকে বললেন, হে পুত্র, তুমি কি আমার মানত পূরণ করবে? আমির হামজা বললেন, আব্বাজান, আপনি এমন মানত করেছেন কেন? আমি আপনার মানতের জন্য আমার জীবন দিতে পারবো না, আপনি অন্য কাউকে বলুন। এইভাবে আব্দুল মুতাল্লিব একে একে তার সব সন্তানকে মানত পূরণের জন্য রাজি করানোর চেষ্টা করলেন, কিন্তু কেউই এতে সম্মতি দিল না। শেষ পর্যন্ত বাকি ছিল তার সবচেয়ে ছোট এবং সবচেয়ে প্রিয় সন্তান আবদুল্লাহ। আবদুল্লাহ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা এবং আব্দুল মুতাল্লিবের পরম আদরের সন্তান। আব্দুল মুতাল্লিব আবদুল্লাহকে অত্যন্ত স্নেহ করতেন এবং তার প্রতি ছিল অপরিসীম ভালোবাসা। যখন ৯ জন সন্তানই তার কথায় রাজি হল না, তখন তিনি ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। আবদুল্লাহ পিতার চিন্তামুখী চেহারা দেখে এগিয়ে এসে বললেন, আব্বাজান, আপনার কি হয়েছে? আমি কিছুই বুঝতে পারছি না, আপনি কেন এত চিন্তিত? তখন আব্দুল মুতালিব ছোট পুত্র আবদুল্লাহকে বললেন, হে প্রিয় সন্তান, আমি জমজম কূপ থেকে পানি পাওয়ার জন্য মানত করেছিলাম। বলেছিলাম যদি পানি বের হয় তাহলে আমি আমার 10 সন্তানের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করব। এখন আল্লাহ তাআলা আমাকে বারবার সেই মানত পূরণের জন্য নির্দেশ দিচ্ছেন, কিন্তু তোমার ৯ জন ভাই কেউই এতে রাজি হল না। আল্লাহ বলেছেন, যদি আমি মানত পূরণ না করি তাহলে আমার 10 সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপের পানি চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এখন তুমি বলো, আমি কি করব? ছোট পুত্র আবদুল্লাহ পিতার কথাগুলো শোনার পর বললেন, আব্বাজান, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করুন এবং আপনার মানত পূরণ করুন। আবদুল্লাহর এই কথাগুলো শুনে আব্দুল মুতালিব আনন্দিত হলেও তার হৃদয় বেদনার ঢেউ বইতে লাগল, কারণ আবদুল্লাহ ছিল তার সবচেয়ে প্রিয় সন্তান। তার এই আদরের সন্তানকে হারানোর যন্ত্রণা তিনি কিছুতেই সহ্য করতে পারছিলেন না। কিন্তু আর কোনো উপায় ছিল না। যদি আবদুল্লাহকে কোরবানি না করা হয় তবে তাকে তার সব সন্তানকে হারাতে হবে এবং জমজম কূপ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এতে পুরো মক্কার মানুষ পানির অভাবে মৃত্যুর মুখে পড়বে। এই কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে আব্দুল মুতাল্লিব গভীর বেদনা নিয়ে সিদ্ধান্ত নিলেন, যে তিনি তার প্রিয় পুত্র আবদুল্লাহকে কোরবানি করবেন। তারপর আব্দুল মুতাল্লিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কিছুক্ষণ পর তারা কাবার চত্বরে উপস্থিত হলেন। সেখানে সকল মক্কাবাসীগণ উপস্থিত হলেন। এদিকে আবদুল্লাহকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হলেন। সেখানে যে সকল নারীরা উপস্থিত ছিল তার মধ্যে একজন ছিলেন ওরাকা বিন নওফেলের কন্যা মারিয়াম। ওরাকা বিন নওফেল ছিলেন তৎকালীন তাওরাত কিতাবের পণ্ডিত। তার কন্যা ছিল মরিয়ম। মরিয়মও তাওরাত কিতাবের খুবই পারদর্শী ছিলেন। তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল এই আবদুল্লাহর ওরসেই জন্ম নেবে আখেরি নবী মাহবুবে আলম আল্লাহর প্রিয় হাবিব হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি আবদুল্লাহকে জবাই করতে বারণ করলেন। কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মুতাল্লিবকে বললেন, আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আবদুল্লাহর ওরসেই জন্ম নেবে আখেরি নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আবদুল্লাহর ওরসেই আখেরি নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতাল্লিব মারিয়মকে বললেন, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমি আমার 10 সন্তানদের মধ্যে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করব। সেই অনুযায়ী এখন যদি 10 সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে কোরবানি না করি তাহলে আমার 10 সন্তানকে মৃত্যুবরণ করতেই হবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে। তখন মরিয়ম বললেন, যাই হোক না কেন আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, বিনিময়ে এই মক্কানগরীতে রক্তের বন্যা বয়ে যাবে, তবুও আমরা আবদুল্লাহকে জবাই করতে দিব না। মরিয়ম বললেন, প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানদের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবেহ করুন। মরিয়মের সঙ্গে সঙ্গে সকল মক্কাবাসীগণ বলে উঠল, আমরা কোনো মতেই আবদুল্লাহকে কোরবানি করতে দেব না। অপরদিকে অন্যান্য মক্কাবাসীগণ বলল, আমরা যদি আবদুল্লাহর চেহারা দেখে ব্যবসায় বা সফর করি তাহলে আমাদের ব্যবসা ভালো হয়। হে আব্দুল মুতাল্লিব, আপনার ছোট পুত্র আবদুল্লাহকে আমরা কোনোভাবেই কোরবানি করতে দেব না। তারপর আব্দুল মুতাল্লিব কোনো উপায় দেখতে না পেয়ে শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতের কাছে আবার চলে গেলেন এবং সমস্ত ঘটনাগুলি তাদেরকে খুলে বললেন। তখন তাওরাত পণ্ডিত তার প্রশ্ন শুনে বললেন, আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন। এই লটারিতে উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্রের আবদুল্লাহর নামও লিখুন। এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহর রাস্তায় জবেহ করবেন। তারপর সকল মক্কাবাসীর সামনে আব্দুল মুতাল্লিব লটারির ব্যবস্থা করে দিলেন।
সেখানে উটের নাম লেখা হলো এবং আবদুল্লাহর নামও লেখা হলো। তারপর এই দুইটি কাগজ তারা একটি পাত্রের ভিতরে দিয়ে দিল। যখন পাত্রের ভিতর থেকে কাগজটি তুলল তখন দেখা গেল আবদুল্লাহর নাম উঠল। এদিকে মক্কাবাসী কোনো মতেই আবদুল্লাহকে কোরবানি করতে দিবে না। আবারও লটারির ব্যবস্থা করা হলো এবং কাগজ তুলে দেখল আবারও আবদুল্লাহর নাম উঠল। এইভাবে লটারি করতে করতে ৯৯ বার এই পাত্র থেকে লটারির মাধ্যমে কাগজটি তোলা হলো, কিন্তু প্রতিবার ওই আবদুল্লাহর নামই উঠল। তারপর আব্দুল মুতাল্লিব বললেন, আর কোনো উপায় নেই, এবার আমার প্রিয় আবদুল্লাহকে কুরবানি করতেই হবে। যেহেতু আমি মানত করেছিলাম তাই আমাকে মানত পূরণ করতেই হবে এবং মানত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় পুত্র আবদুল্লাহকে কুরবানি করতেই হবে। আব্দুল মুতাল্লিবের এই কথা শুনে তারপর তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, না, আবদুল্লাহকে জবাই করা যাবে না, আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত উটের নাম না ওঠে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন। আবারও লটারির ব্যবস্থা করা হলো। একদম শেষ পর্যায়ে অর্থাৎ ১০০ বারের পর ওই লটারিতে উটের নাম উঠল। এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠল। অন্যান্য সকলে খুশি হল, কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে আর কুরবানি করতে হবে না। এইভাবে সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠল। তারপর আব্দুল মুতাল্লিব অত্যন্ত খুশি হয়ে ১০০টি উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন। এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগল। যখন তিনি বিবাহের উপযুক্ত হল তখন বহু জায়গা থেকে আবদুল্লাহর জন্য বিবাহের সম্বন্ধ আসতে লাগল, কারণ তৎকালীন সময় আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষ। আবদুল্লাহকে দেখে যে কারো ভালো লেগে যেত। আবদুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অধীর হয়ে থাকত। মক্কার রমণীরা মানত করত আবদুল্লাহকে স্বামী হিসেবে পাওয়ার জন্য, কারণ আবদুল্লাহ ছিলেন অত্যন্ত সুন্দর, ভদ্র ও সৎ চরিত্রবান পুরুষ। প্রতিদিন আবদুল্লাহর জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু কোনোটাতেই রাজি হতো না, কারণ আব্দুল মুতাল্লিব তার বন্ধু ওয়াব ইবনে আব্দুল মানোয়ারের কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সাথে আবদুল্লাহর বিবাহ দিবেন। ওয়াবের কন্যার নাম ছিল আমিনা। তারা মদিনায় বসবাস করতেন। তারপর কিছুদিন পরে আব্দুল মুতাল্লিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। উদ্দেশ্য ছিল আবদুল্লাহর সাথে আমিনার বিবাহ দেওয়া। আবদুল্লাহ এবং আব্দুল মুতাল্লিব যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, তারা দেখল পথের দ্বারে দাঁড়িয়ে আছে তাওরাত কিতাব পণ্ডিত ওয়ারাকা বিন নওফেলের কন্যা মরিয়ম। তিনি আবদুল্লাহকে দেখে তার কাছে আসলেন এবং মরিয়ম বললেন, ওহে আবদুল্লাহ, কিছু বছর পূর্বে তোমার পিতার মানত পূরণ করার জন্য তোমার এর পরিবর্তে যে 100টি উট কুরবানি দিয়েছিলেন, আজ আমি শপথ করে বলছি সেই 100 উট তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে দিয়ে দেব। কিন্তু আমার একটা প্রস্তাব রয়েছে, তার বিনিময়ে তুমি আমাকে বিবাহ করো। কিন্তু আবদুল্লাহ সৎ চরিত্রবান ও ভদ্র এবং লাজুক হওয়ায় মরিয়মের এই প্রস্তাবে কোনো উত্তর দিলেন না। আবদুল্লাহ শুধু বললেন, আমি আমার পিতার সঙ্গে আছি। পিতাকে ছেড়ে অন্যত্র যাওয়া কিংবা পিতার কথার অবাধ্য হওয়া আমার পক্ষে কখনো সম্ভব নয়। এই কথা বলে আবদুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে আবার রওনা হলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পরে মদিনায় ওয়াব বিন আব্দুল মান্নানের বাড়িতে পৌঁছে গেলেন। তৎকালীন সময়ে ওয়াব বিন আব্দুল মান্নান মদিনার সম্মানীয় বংশের ছিলেন এবং তার মর্যাদা ছিল ভালো। তিনি তার গোত্রের সর্দার ছিলেন। তারপর আলাপ আলোচনার মধ্য দিয়ে তার কন্যা আমিনার সঙ্গে আব্দুল মুতাল্লিবের পুত্র আবদুল্লাহর বিবাহ হয়ে যায়। এদিকে আমিনা ছিল তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী। অনেক ঐতিহাসিকগণ লিখেছেন, আবদুল্লাহ বিবাহের পর তার শ্বশুরবাড়িতে 3 দিন পর্যন্ত অবস্থান করেন। তারপর আবদুল্লাহ আমিনাকে বিবাহ করে নিজ গৃহে নিয়ে আসেন। তারপর আখেরি নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভে আসে। আবদুল্লাহর বিবাহের অনেক দিন পরে তিনি কোথাও যাচ্ছিলেন। তখন দেখল তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নফেলের কন্যা মারিয়াম সেখানে দাঁড়িয়েছিলেন। মারিয়াম জানত না ইতিমধ্যেই আবদুল্লাহর বিবাহ হয়ে গেছে। আবদুল্লাহকে দেখে মারিয়াম তার কাছে আসলেন এবং আবদুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তিনি আর কিছু না বলে মরিয়ম আবারও তার গৃহের দিকে ফিরে গেলেন। এই ঘটনা দেখে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আমাকে দেখে আজ কিছু না বলে এরকমভাবে চলে যাচ্ছ, এর কারণ কি আমি জানতে পারি? তখন মরিয়ম বললেন, তুমি বিয়ে করেছ ইতিমধ্যেই, তুমি অন্য এক নারীর স্বামী, তোমার চেহারা পরিবর্তন ঘটেছে, এটা আমি স্পষ্ট দেখতে পেয়েছি। আমি সেদিন তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, তার কারণ হলো তোমার লালাটে এক উজ্জ্বল নূর ছিল। সেই নূরের জ্যোতি যেমন তেমন ছিল না। এর আগে কখনোই কোনো পুরুষের লালাটে এমন দেখিনি, কিন্তু আজ তোমার লালাটে সেই নূর দেখতে পাচ্ছি না। এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিণী হল তোমার সৌভাগ্য স্ত্রী।
সুতরাং এখন আমার আর তোমার কোনো প্রয়োজন নেই। এভাবেই কোনো কথা না বলেই আমি চলে যাচ্ছিলাম। এই কথা বলা শেষ হলে মরিয়ম সেখান থেকে চলে গেল। অতপর আবদুল্লাহ বাড়ি ফিরল। তারপর থেকে আবদুল্লাহ ও আমিনা সুখে শান্তিতে সংসার করতে লাগল। কিছুদিন পরে আব্দুল মুতাল্লিব আবদুল্লাহকে খেজুর আনার জন্য সুদূর মদিনায় পাঠায়। খেজুর নিয়ে আসার সময় আবদুল্লাহ কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার সঙ্গে সফর করছিলেন, কিন্তু পথেই হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, যার ফলে আবদুল্লাহ মদিনায় অবতরণ করেন এবং সেখানে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবদুল্লাহ যখন ইন্তেকাল করেন, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মা আমিনার গর্ভে ছিলেন। বিশ্বজাহানের সর্দার, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে রবিউল আওয়াল মাসে জন্মগ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে শ্রেষ্ঠ নবীর আগমনকে মানুষের সামনে স্পষ্ট করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন আগে আব্রাহার হস্তি বাহিনীর বিন্যাস ঘটে। আসহাবে ফিল অর্থাৎ আব্রাহার হস্তি বাহিনী খানায়ে কাবার ওপর আক্রমণ করেছিল এবং আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখি দ্বারা ধ্বংস করেছিলেন। এই ঘটনাটি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বড় বরকতের পটভূমি ছিল বলে সিরাতের কিতাবগুলোতে উল্লেখ রয়েছে। হজরত উসমান ইবনে আবদুল্লাহ আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হজরত ফাতিমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মুহূর্তে আমি মা আমিনার কাছে ছিলাম। আমি দেখলাম বিবি আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল এবং আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়ল। আমার মনে হতে লাগল তারকাগুলো যেন আমার উপর এসে পড়ছে। বিশ্বনবীর জন্মক্ষণে এদিকে পৃথিবীর মূর্তিশালায় নবুয়তের সূর্যোদয়, অপরদিকে পারস্য সম্রাট কিসরার রাজপ্রাসাদে ভূমিকম্পের সৃষ্টি হয়। এই ভূমিকম্পের দরুন রাজপ্রাসাদের ১৪টি গম্বুজ ভেঙে পড়ে যায়। পারস্যের এক অগ্নিকুণ্ড যা ১০০ বছর ব্যাপী বিরতিহীনভাবে জ্বলছিল, তা সেই শুভ মুহূর্তে হঠাৎ নিভে যায়। সাওয়া নামক এক নদীতে যথারীতি পানি প্রবাহিত হচ্ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মুহূর্তে হঠাৎ তার অর্ধেক জলরাশি শুকিয়ে যায়। এটি ছিল অগ্নি পূজাসহ সব ভ্রান্তির অবসানের ইঙ্গিত। সহিহ হাদিসে বর্ণিত জন্মের সময় বিশ্বনবীর মায়ের পেট থেকে এমন একটি নূরের বিস্তৃতি ঘটেছিল যার আলোকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সবকিছুই আলোকিত হয়ে গিয়েছিল। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিতে অবতীর্ণ হলেন তখন উভয় হাতের উপর ভর দিয়েছিলেন। তারপরে এক মুষ্টি মাটি দিয়ে আকাশের দিকে দৃষ্টিপাত করলেন। হজরত ইবনে সুফিয়ান বর্ণনা করেন, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় এক ইহুদি ব্যবসার উদ্দেশ্যে মক্কা নগরীতে বসবাস করত। যে রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন, সেই রাতে পরবর্তীকালে সে কুরাইশদের কাছে জিজ্ঞেস করল, গত রাতে এই এলাকাতে কোনো শিশু জন্ম হয়েছে কি? উপস্থিত কুরাইশের লোকেরা বলল, এ বিষয়ে আমরা কিছু জানি না। লোকটি বলল, তোমরা এই বিষয়টির অনুসন্ধান করো, কেননা এই রাতে বর্তমান উম্মতের নবী ভূমিষ্ঠ হয়েছে। তাদের মধ্যবর্তী স্থানে একটি বিশেষ নিদর্শন অর্থাৎ মোহরে নবুয়ত রয়েছে। জন্মের পর শিশুটি 2 দিন ধরে কারো দুধ পান করবে না। কুরাইশের লোকেরা সন্ধান করে জানতে পারল যে আবদুল্লাহর এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। ইহুদিকে এই সংবাদ জানানো হলে সেও শিশুটিকে দেখার জন্য আগ্রহ জানালো এবং সে বলল, চলো আমিও শিশুটিকে দেখব। ইহুদি লোকটি যখন শিশুটিকে দেখল এবং তার দুই কাঁধের মাঝে মোহরের নবুয়তের নিদর্শন দেখতে পেল, তখন সে চিৎকার করে বেহুঁশ হয়ে গেল। হুঁশ ফিরে আসার পর লোকটি বলল, নবুয়তের বনি ইসরাইল আজ থেকে শেষ হয়ে গেল। হে কুরাইশ সম্প্রদায়, ভবিষ্যতে এই শিশু তোমাদের প্রতি এমন এক আক্রমণ পরিচালনা করবে যার সংবাদ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে। এছাড়া আরও অনেক আশ্চর্যজনক ঘটনা সিরাতের পাতায় অক্ষরে অক্ষরে লেখা রয়েছে। আসুন আমরা বিশ্বনবীর চরিত্র লক্ষ্য করে আমাদের জীবন করি, তাহলে এই পৃথিবী থেকে সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে আসবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করেন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন।